আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে কিছু শাক হারভেস্ট করব, সেটা হচ্ছে পাঁচ মিশালি শাক, যেটা আমি রেগুলারই কিছুদিন পর পর ছাদ বাগান থেকে হারভেস্ট করে থাকি। তো আজকেও কিছু শাক হারভেস্ট করব। তবে আজকে বিশেষ কারণে কিছু শাক আজকে হারভেস্ট করব, সেটা হলো যে আমার সাজনা গাছের পাতাগুলি হলুদ হলুদ হয়ে যাচ্ছে। তো এক আপু আমাকে কমেন্ট করে বলেছে শীতের জন্যে হয়তো বা হলুদ হলুদ হয়ে যাচ্ছে। তো আমি আমার গাছগুলি চেক করে দেখেছি, আমার গাছে কোনো সমস্যা নেই, শুধুমাত্র পাতাগুলি হলুদ হয়ে যাচ্ছে। আর শীতকালে তো অনেক গাছের পাতায় হলুদ হয়ে যায়, হতে পারে এজন্যে শীতের জন্য হয়তো বা আমার গাছের পাতাগুলি হলুদ হয়ে যাচ্ছে। তো ভাবলাম যেহেতু পাতাগুলি পড়ে যাচ্ছে হলুদ হয়ে, তো আমি একবার শাক খেয়ে নেই, খেলে তো আর মন্দ হয় না। দেখা যায় যে অনেক পুষ্টিগুণে ভরা সজনে শাক, বাত ব্যথা, জ্বর, অনেক কিছু সমস্যার সমাধান হয়। তো যাই হোক, হচ্ছে এত কিছু নাই বলি, তো এজন্যই মূলত হচ্ছে কি আমি শাকগুলো হারভেস্ট করে নিব, যেন আমার গাছের পাতাগুলি নষ্ট না হয়ে যায়। যেহেতু হলুদ হয়ে যাচ্ছেই, তো খেয়ে নিলে তো বেশ ভালোই হয়। তো আজকে আমার মেয়েকে দিয়েছি ক্যামেরা করতে, দেখেন ও কিভাবে ক্যামেরা করেছে, পুরো অন্ধকার। তো এই যে আমি শাকগুলো ছিঁড়ে নিয়েছি পাতাগুলো। তো আর এটা হচ্ছে যে গাছে সজনে ধরেনি সেই গাছের পাতাগুলো, আর যেটাতে সজনে ধরে সেটার পাতা আমি তেমন নেই না, হয়তো মাঝে মধ্যে অল্প একটু একটু নেই এ আর কি, কারণ ওটাতে তো প্রচুর পরিমাণে সাজনা ধরে, ওর যে খাবার দরকার। আমি যদি পাতাগুলি ছিঁড়ে নেই তাহলে গাছ কিন্তু খাবার তৈরি করতে পারবে না, এর জন্য মূলত আমি কিন্তু ওই গাছের পাতা তেমন নেই না। তো শুধু শুধু সাজনা শাক ঘরে কেউ খাবে না, আর যদি আমি মিক্স করে রান্না করি তাহলে কিন্তু খাবে। আর এই যে দেখেন এখানে আলিপেই পুয়ের ডোগাটা ভেঙে দিয়েছে, আসলে ইচ্ছে করে ভাঙেনি, অসাবধানতায় ভেঙে গেছে, একদম কচি ডোগা, ও পাতা ছিঁড়তে যেয়ে ভেঙে ফেলেছে। তো এখানে দেখলাম যে কয়েকটা কলমি শাকও ডোগাও হয়েছে, তো এখান থেকে কিছু কলমি শাক তুলে নেব। আর কলমি শাকের এত পরিমাণে বীজ হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আগামী বছর দেখা যায় আমি ভালো মতোই বীজ পাবো, আর সেখান থেকে আশা করি গাছও করতে পারবো। আপনারা যাদের হচ্ছে কলমি শাক আছে তারাও এভাবে করে বীজ রাখতে পারেন, তাহলে দেখা যায় ওই বীজ থেকে আপনি আবারও চারা তৈরি করতে পারবেন। আর ফুলগুলি কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর, একদম সাদা ধপধপা ফুল, অনেক ভালো লাগে দেখতে। আমি তো হচ্ছে প্রত্যেক দিন শুধু দেখতেই থাকি। আর ছাদে যে কয়বার আসি বলার বাইরে, আমি থাকি দুই তলায় আর আসি ছয়তলায়, প্রত্যেক দিন দেখা যায় দুইবার তিনবার করে আসা হয়ই। তো এই যে কথা বলতে বলতে আমি কিছু শাক উঠিয়ে নিয়েছি ডোগা, আর যে কচি কচি পাতাগুলি আছে সেগুলি কিন্তু ছিঁড়ে নেব। যদি আমি বেশি করে ছিঁড়ে ফেলি তাহলে ফুলগুলি নষ্ট হবে, বীজগুলি নষ্ট হবে, এই জন্যে মূলত সবগুলি ওভাবে করে নিব না, শুধু পাতাগুলি ছিঁড়ে নেব। তো কলমি শাকটা দেখা যায় কেউ খেতে চায় কেউ খেতে চায় না, তবে আমার ছেলের কিন্তু অনেক পছন্দ, আমারও মোটামুটি ভালোই লাগে।
আর নিজের গাছের শাক বলে কথা, দেখা যায় যে পাঁচমিশালি শাক রান্না করলে বাসার সবার অনেকেই পছন্দ করে। আর এইদিকে পাখির অত্যাচার থেকে মুক্ত হয়ে কাজগুলি কিন্তু আমার বাড়তে শুরু করেছে। এতদিন আমি কিন্তু লাউ খেতে পারিনি। তো এখানে যেহেতু হচ্ছে নতুন শাখা বের হচ্ছে, এই জন্যে কাটিং করে দিলাম, ডোগাটা কেটে নিলাম। আর এটা গোড়ার দিকের এই ডোগাটাও কেটে নিলাম। আর সাথে কয়েকটা পাতা, ভালো ভালো পাতা দেখে নিয়ে নিব। এতদিন ধরে কিন্তু আমি লাউ খেতে পারিনি, আমার গাছ লাগানোর বয়স কিন্তু অনেক দিন হয়ে গেছে, কিন্তু আমি খেতে পারিনি, কারণ আমার পাখি সব ডোগাগুলি খেয়ে ফেলতো, একটাও ডোগা বাড়তে দিত না, পাতাগুলিও খেয়ে নিত। এই জন্য মূলত আমার গাছ থেকে কোনো ফল পাইনি, তবে ইনশাল্লাহ খুব শীঘ্রই পাবো। ছোট ছোট লাউয়ের কড়া বের হচ্ছে, তো এ আর কি। আর হচ্ছে লাউ গাছটা এখন বাড়তেও শুরু করেছে। আপনাদের পাখিদের অত্যাচারে আপনারা কি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ছোট চারাগুলি আমি তো ঢেকে দেই, কিন্তু বড় বড় এই লাউ গাছগুলি কিন্তু সম্ভব হয় না। যখন ডোকাটাই খেয়ে নেয় তখন কিন্তু কোনো কিছুই করা সম্ভব না। ফুলগুলি যদি খেয়ে নিত তাহলে ফুলগুলিও কিন্তু আমি বেঁধে দিতাম, কারণ এর আগেও আমি অনেকবার অনেক ফুল এভাবে বেঁধে বেঁধে দিয়ে তারপরে লাউ খেয়েছি। লাউ পাতাগুলি কিন্তু বেশ ভালোই ছিল, যেহেতু বেছে বেছে উঠিয়েছি। তো হচ্ছে এবার ভাবলাম যে একটা দুইটা ফুলকপির পাতা নেই, তারপরে আবার মনে হলো না না নেওয়া যাবে না, যদি ফুলকপির সমস্যা হয়, যদি ফুলকপি আসতে দেরি হয়, এর জন্যে আর নিলাম না। তো মাশাআল্লাহ আমার ফুলকপি গাছগুলি কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগে আমার ফুলকপি গাছগুলি, দেখলেই মনটা ভরে যায়। আর একদম মোটা হয়েছে ডোগা গাছগুলি। তো আপনারাও কিন্তু করতে পারেন ছাদ বাগানে, অনায়াসেই কিন্তু ফুলকপি হয়ে যায়। বাজার থেকে বীজ কিনে হয়তো বা 30-40 টাকা প্যাকেট নিবে, এক প্যাকেট বীজে অনেক বীজ থাকে, অনেকগুলি চারা হবে। তো সেখান থেকে আপনারা কিন্তু 5 লিটারের তেলের বোতলও করতে পারেন, আমিও লাগিয়েছি। ছোট ছোট পাত্রেও কিন্তু ফুলকপি অনেক সুন্দর হয়। আর এর আগেও কিন্তু আমি ফুলকপি চাষ করেছি, বেশ ভালোই ফলন হয়। দেখা যায় যে বাঁধাকপি সেই তুলনামূলক কম, তুলনায় অনেক খারাপ হয়, আমার কাছে এটা মনে হয়েছে। দেখা যায় ছোট হোক বড় হোক সব গাছেই কিন্তু ফুল আসে, ফুল মানে ফুলকপি আসে। তো এবার ভাবলাম কয়েকটা পুঁই শাক তুলে নেই। আর এখন যেহেতু শীতকাল চলে এসেছে, আমাদের বাসার আশেপাশে প্রচুর ধুলা ওড়ে, যেমন আমার ঘরে ধুলায় পরিপূর্ণ হয়ে থাকে, ঠিক গাছেও কিন্তু একই অবস্থা, একদম ধুলা পড়ে সাদা হয়ে থাকে। তো বেছে বেছে কিছু নিলাম, আর ভালো করে অবশ্যই শাক দিতে হবে, না হলে কিন্তু খেতে পারবো না। তো মনে হয় না আর হচ্ছে শাক খাওয়ার অত সুবিধা হবে, কারণ যেহেতু প্রচুর পরিমাণে ধুলা পড়ে। আর ছিম গাছের কথা কি বলবো আপনাদের, পাখি কিন্তু আমাকে ছিম খেতেই দিচ্ছে না, লাউ একটু রেহাই পেয়েছে, কিন্তু এখনও ছিম গাছ পাখির অত্যাচার থেকে মুক্ত পায়নি। তো এদিকে মাশাআল্লাহ ডোগাগুলি এত সুন্দর হয়ে বড় হচ্ছে, এই ফুলের পুঁইশাকের ফুলগুলিও কিন্তু পাখি খেয়ে নিচ্ছে। এবার এত বিরক্ত করছে পাখিতে, কি আর বলবো, সব কিছুই নষ্ট করে দিচ্ছে। দেখা যায় লাল শাকও কিন্তু খেয়ে নেয়, তবে পালং শাক মূলা শাক এগুলি সহজে খায় না।
তো এই যে দেখেন আবারও কিন্তু আমি এখানেই চলে এসেছি। আর এই যে দেখেন মাশাআল্লাহ আমি কিন্তু আমার শাক হারভেস্ট করা শেষ করে নিয়েছি। এদিকে হচ্ছে আবারও ভাবলাম পরে যে এখানে কিছু কয়েকটা বুটের শাক যেহেতু ডোগাগুলি বের হয়েছে নতুন করে, তো এগুলিও না হলে নিয়ে নেই, জানি না একসাথে কেমন লাগবে খেতে, তবে কিন্তু হচ্ছে নিয়ে নিয়েছিলাম। পরে রান্নার পরে বোঝা যায় নাই যে আমি বুটের শাক মিক্স করেছি, এটার কিন্তু টেস্টটা একটু ভিন্ন। আর এখানে তো পালং শাক ফেলেছি, গোড়াতে কিন্তু অনেক পালং শাকের গাছ আছে। বুট চাষ করার ফলে, বুটের শাক করার ফলে দেখা যায় মাটির যেই মানে খারাপ একটা অবস্থা ছিল সেটা কিন্তু অনেকটা কমে গেছে। যদি বলেন কেন, কিভাবে বুঝলাম, এই যে বুটের গোড়ায় কিন্তু অনেক হচ্ছে পালং শাকের গাছ বেরোয়েছে, সেগুলো কিন্তু খুব ভালো মতোই হচ্ছে। আর যেদিকে বুটের গাছ ছিল না সেই দিকে দেখা যায় যে অনেক পচে পচে গেছে, কিন্তু এদিকের একটাও পচে নাই। তো এতেই বুঝলাম যে বুটের গাছ হচ্ছে যে মাটির যেই আমার সমস্যাটা ছিল, কি ক্ষারীয় বলবো না কি বলবো, যাই হোক যে সমস্যাটা ছিল সেটা কিন্তু অনেকটা সমাধান করে ফেলেছে। তো আপনারা দেখতে পাবেন একটু পরেই যে কত সুন্দর মতো হচ্ছে গোড়ার দিকে, এই যে দেখেন পাতা ছিঁড়ে ফেলায় কত সুন্দর মতো বের হচ্ছে পালং শাকগুলি। আশা করি এখান থেকে কিছু পালং শাক আমি খেতে পারবো। আর যেহেতু এবার মাটি শুকিয়ে ভালোভাবে করে হচ্ছে আমি বীজ বপন করেছি পালং শাকের, তো দেখা যাক হয়তো বা এবার না নষ্ট হতে পারে। তো মাশাআল্লাহ পালং শাকের গাছগুলি কিন্তু অনেক ভালো মতোই হচ্ছে, এইদিকেও আছে। তো হচ্ছে আল্লাহর কাছে হাজারো শুকরিয়া যে আমার মাটিগুলি একটু হলেও ঠিক হয়েছে। যদি এবার ওই দিকের মাটিগুলি পচে, মানে মাটিতে যেই বীজগুলি বপন করেছি সেগুলি যদি বের হয়ে পচে যায়, তো এবার আবারও ছোলা শাক বপন করে দিব, তাহলে হয়তোবা মাটিগুলি শোধন হয়ে যাবে। তো এই তো আমার হারভেস্টটা হয়ে গেছে কয়েক ধরনের শাক, আর খেতে কিন্তু বেশ মজা হয়েছিল রান্নার পরে, সবাই কিন্তু অনায়াসে খেয়ে নেয়। শুধু যদি সজনে পাতা রান্না করতাম তাহলে কিন্তু কেউ খেত না।